বলো কেমন আছো?
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো মম ডায়েরির আরও একটি ব্লগে তোমাদের সকলকেই স্বাগত জানাই। তো দেখো, এটা কিন্তু পরের দিন সকাল। আমি অ্যাকচুয়ালি দুদিনের ভিডিওটা আমি একসাথে পোস্ট করেছি আজকে, কিন্তু যেহেতু এক জায়গায় ঘুরতে গেছি তো মানে অনেক জায়গায় আমরা ভিডিও করতে পারিনি, তো আর সেটা সম্ভব হয়ে ওঠেনি, সে কারণে কিন্তু আমি দুদিনের ভিডিওটা মিলিয়ে একটা তোমাদের সাথে ভিডিওটা ব্লগটা শেয়ার করছি। তো সে আর আর বাকিটাকে তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে সব। তো এবার দেখো, তুমি দেখতে পাচ্ছ আমার বাচ্চাটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি ব্যালকনিতে, কারণ ও ঘরে কিছুতেই থাকবে না, তো ব্যালকনিতে বসিয়ে দিয়েছি। ও গাড়ি ঘোড়া ভীষণ পছন্দ করে, তো ওখানে বসে গাড়ি ঘোড়া দেখছে আর ভীষণ মজা নিচ্ছে। আর ওদিকে দেখো, আমি হাজব্যান্ড আর পিসি মিলে কিন্তু আমরা তিনজনে কিন্তু ঢুকে গিয়েছিলাম কিচেনে, কারণ সকালের খাবারটা খেতে হবে। তো শুধু গল্প করলে কি পেট ভরবে বলো? তো যাই হোক, দেখো ওদিকে আমার হাজব্যান্ড আলু কেটে দিয়েছে, এদিকে পিসি হচ্ছে আটার ডোটা রেডি করে দিয়েছে, লুচিগুলো বেলেও দিয়েছে, আর আমি কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছি আর আলুর ওই সবজিটা রান্না করছি। তো তারপর আমাদের কিন্তু রান্নাটা মোটামুটি মানে রেডি হওয়ার পর আমরা কিন্তু পুরো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। আর তারপর কিন্তু দেখো আমার ছেলের খেলা শুরু, ওর বাবার সাথে লুকোচুরি খেলা। ওরে বাপরে, ও একটু বাদে বাদে জানালার পেছনে লুকোবে আর ওর বাবাকে ডাকবে। তো যাই হোক, এমনি খেলা করছে বেশ কিছুক্ষণ পর ওই আমার হাজব্যান্ড বললাম একটু মার্কেট থেকে আসছি, তো আমি বললাম ঠিক আছে যাও, তো একটু হাওয়া খেয়ে এসো। আর তারপর আমি বললাম তাড়াতাড়ি চলে এসো। তারপর দেখো আমরা মানে ও কিন্তু বেরিয়ে গেছে। আর তারপর কিন্তু এদিকে আমি দেখো সে পিসি কিন্তু মোটামুটি লাঞ্চের জন্যে যা যা খাবার মানে রান্না করবে সব কিছু ওখানে রান্না করা স্টার্ট করে দিয়েছে। ওখানে ওই ট্যাংরা মাছ করছে, ওটা আমার মানে ওরা সবাই খায় ট্যাংরা মাছ। তো আরও ওখানে ছিল আইটেম কাতলা, কাতলা হ্যাঁ কাতলা মাছ, আর ওই আরেকটি আইটেম ছিল ডাল করেছে। আর বাকি তো এই যে দেখতে পাচ্ছ, এই যে উচ্ছে ভাজা, ভিন্ডি ভাজা, আর এগুলো তো আছেই। আর ওদিকে দেখো তোমাদের এটা আমি দেখাচ্ছি মন্দিরটা, কারণ আমার ননদ পুজো করেছে। দেখো কি সুন্দর করে পুজো করেছে, খুব সুন্দর সাজিয়েছে। তাই ভাবলাম না একটু এটাও ভিডিও করে রাখি, তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এদিকে দেখো তারপর কিন্তু মোটামুটি আমরা দুপুরে রেস্ট করি, করে সন্ধ্যাবেলার দিকে ভাবলাম না একটু বেরিয়ে যাই। আর বাড়ির সবাইকে বলেছিলাম, কিন্তু কেউ মানে যেতে চাইছে না, তো বাড়িতে একটু রেস্ট করবে, পিসির অনেক কাজও ছিল, তো বললো যে না তোমরা যাও। আর ননদও বলেছে আসবে না, যাই হোক কোনো কারণে, হয়তো পড়া ছিল বা টিউশন ছিল। তো যাই হোক, এইদিকে দেখো আমরা কিন্তু একটু চলে এসেছিলাম ওই ওয়াও মোমোতে। ওখানে এসে কিন্তু দেখো আমার ছেলে যেখানেই যাবে কোথাও না কোথাও একটা বন্ধু পেয়ে যাবে। তো ওই যে বাচ্চা ছেলেটা দেখছো, ও কিন্তু দুটো গাড়ি হাতে নিয়ে এসছে, আর একটা কিছুক্ষণের জন্য ওকে শেয়ার করেছে আমার ছেলেকে যে খেলা করবে বলে। তো শেষে কিন্তু আমার ছেলে দিতে চাইছিল না। তো স্বাভাবিক বাচ্চারা যেটা করে, আমি অনেক কিছু বলে বুঝিয়ে, প্রচণ্ড কাজ ছিল আমার ছেলে তখন, বুঝিয়ে তারপর দিয়ে চলে এসেছি গাড়িটা। তো তারপর দেখো এটা কিন্তু আমরা বাড়ি চলে যাই, তারপর একটু আমাদের পিসোর দোকানে দেখা করে। দেন এটা কিন্তু নেক্সট ডে, মানে অক্ষয় তৃতীয়ার দিন। অক্ষয় তৃতীয়ার পুজো হয় পিসিদের মানে দোকানে। তো আমাদের সেদিন সকালেই ঘুম থেকে উঠে মানে বাড়ি ফেরার কথা। তো আমি কিন্তু রেডিও ড্রেস পরে, তো কিছুতেই আসতে দেবে না। তো বলছে পুজো শেষ না করে কিছুতেই যেতে দেবো না। তো আমি যেহেতু ড্রেস নিয়ে যাইনি, যেহেতু এক রাতে থাকার প্ল্যান ছিল আমাদের, তো পিসি বলছে না আমার শাড়ি পরে তুমি এসো, তবুও এসো। তো যাই হোক ফাইনালি পিসির শাড়িটাই পরে নিলাম। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে পুরো চলে গেছি পুজো ওখানে অঞ্জলি দিতে। তো ইচ্ছে ছিল ওখানে একটু হেল্প করার, কিন্তু কি করব বলো, আমার তো সম্ভব না হেল্প করা। কারণ আমার সম্ভব না, তার কারণ হচ্ছে আমার ছেলে কারো কাছেই যেতে চায় না, ওদের কারো কাছেই যেতে চাইছে না, কারণ হচ্ছে সবাই অচেনা। তো একটু তো সময় লাগে বাচ্চাদের অ্যাডজাস্ট করতে, তো কারো কাছেই যাবে না, হয় ওর বাবা নয় আমি। ওর পিপির সাথে একটু খেলাধুলো করে, মানে কিছুক্ষণ পাঁচ দশ মিনিটের মধ্যে যদি আমাদের মুখটা না দেখলো তো ব্যাস কান্নাকাটি শুরু হয়ে যায়। তো যাই হোক সে কারণে কোনো রকম হেল্প করতে পারিনি। তো যাই হোক অঞ্জলিটা দিয়েছি, আর কিছুই করতে পারিনি, অঞ্জলিটা দিয়েছি। আর তারপর দেখো হ্যাঁ এখানে কিন্তু এরা মানে কি বলবো, এখানে পুজো প্রায় কমপ্লিট। আর এদিকে একটু আমার ছেলেকে বলেছিলাম না একটু আগে, আমার ছেলে কিছুতেই থাকবে না, এই দেখো আমার কোলে আর ওর বাবার কোলে আমরা অল্টারনেট করে কোলে নিচ্ছিলাম। কি করব, ও তো থাকবে না। আর সেদিন না প্রচণ্ড গরম, প্রচণ্ডই গরম ছিল যেটা। আর দোকান টোকানে দেখবে একটু বেশি গরম লাগে, কারণ একটু ভিড় হচ্ছে, লোকজন আসছে প্রসাদ নিতে, তো স্বাভাবিকভাবেই গরম লাগাটাই স্বাভাবিক। তো তারপর কিন্তু দেখো এখানে পুজোর সব কাজ মোটামুটি কমপ্লিট। তারপর কিন্তু আমরা এখান থেকে কিন্তু বেরিয়ে যাই বাড়ির দিকে। আমরা ফার্স্টে বাড়ির দিকে যাই, বাড়িতে গিয়ে তারপর কিন্তু পিসোদের কিন্তু একটা খাবার দাবারের প্ল্যান থাকে, মানে সেদিন মানে লাঞ্চটা হচ্ছে পিসো করায় সবাইকে, মানে পিসো ট্রিট দেয়, কারণ পিসোর দোকানে যেসব ডক্টরসরা বসে সেই ডক্টরসদের কিন্তু ট্রিট দেয় পিসো, আর ফ্যামিলি মেম্বার্সদেরও। তো সেখানে কিন্তু একটু বাদেই আমরা হচ্ছে আমি বাড়িতেই চলে গিয়েছিলাম, কারণ আমার ছেলে কিছুতেই থাকতে চাইছিল না বলে। তো ওখান থেকে কিন্তু আবার আমরা সবাই মিলে চলে আসি একটা রেস্টুরেন্টে, বাড়ির থেকে খুব কাছেই। তো তারপর দেখো এখানে মোটামুটি আমরা গিয়ে রেস্টুরেন্টে ঢুকে যাই, তখনও সবাই আসেনি। যাই হোক, তার কিছুক্ষণ বাদে যখন সবাই আসে আমাদের খাওয়া শুরু হয়ে যায়। আর তখন প্রায় চারটে মতো বাজে, আমরা কিন্তু সরি তিনটে মতো তিনটে মতো বাজে। আর মানে ভিডিওটা করা হয়ে ওঠেনি, খাওয়ার ভিডিওটা। তো যাই হোক, আইসক্রিম খাওয়ার সময় শেষে ভাবলাম না একটু তোমাদেরকে একটু দেখিয়ে দিই, একটু শেয়ার করে দিই তোমাদের সাথে। তারপর দেখো খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আবার বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে গিয়ে দেন আমাদের কিন্তু আবার বেরিয়ে পড়ার পালা। তখন বাড়িতে গিয়েও আমরা আড্ডা দিয়েছি মোটামুটি এক ঘন্টা। তো তারপর তো বেরোতে হবে, প্রায় সন্ধে সন্ধে হবে, মানে হয়নি, বেশ আলোই ছিল। আমরা রেডি হয়ে বেরোতে বেরোতেই দেখো এই যে মানে যতটা দেখা যাচ্ছে বুঝতে পারছো, তখন প্রায় ছটা ছটা বাজে, আমরা বেরিয়ে গেছি। আর দেরি না করে এবার তো বাড়িতে ফিরতেই হবে। হ্যাঁ, তো চলো এই দেখো রাস্তায় ফিরতে ফিরতে এই দৃশ্যটাও তোমাদের আর দেখাতে বাকি রাখলাম না। মানে এত সুন্দর লাগছে রাস্তাটা, এত সুন্দর লাগছে, আমি বললাম না এটাও আমি তোমাদের সাথে শেয়ার করবোই। দিনের বেলার এক একরকম দৃশ্য, রাতের দৃশ্যটা আরও অন্যরকম। একটু ভয় ভয়ও লাগছিল তখন। আমার হাজব্যান্ড বলছে তুমি ভয় পাচ্ছ না তো? আমি না, তুমি থাকতে কিসের ভয়। তো সত্যি ভয় লাগছিল। কি বলো তো, এই জায়গাটাতে দেখতে পাচ্ছ বেশ অনেক গাড়ি যাতায়াত করছে, কিন্তু মাঝখানটায় না পুরো একদম কি বলবো অনেকক্ষণ বাদে বাদে একটা করে গাড়ি আসছিল। তো যাই হোক, ভিডিওটা আর লম্বা না করে আমি কিন্তু ভিডিওটা এখানেই শেষ করছি। তো ব্লগটি যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।